সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। দেখেন, হা, এটা হবে না, এটা হবে না, হা হবে না, হা না, হা। তো কেমনে পড়বো? এই সুবহানাল্লাহ, শেষে হা বাতাসে ছেড়ে দেন, সুবহানাল্লাহি। এবার ওয়াকফ সময় জজম করেন, সুবহানাল্লাহ। এবার আপনি ইমানদারির সাথে বলেন, এভাবে জীবনে কতবার পড়ছেন? আমি কেমনে পড়ছি আমি শুনাই, আমি আগে কেমনে পড়তাম আমি শুনাই। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বলেন বাস্তব না বাস্তব? আচ্ছা, এভাবে এক কোটি বার পড়লে কত দিবে নাম্বার? হ্যাঁ, জিরো। আর যদি সুন্দর হয় সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী। সুবহানাল্লাহ। এজন্য হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, তিনি একবার পড়ে থামতেন, একবার পড়ে থামতেন। আমি এই কথাটা সরাসরি হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহর কাছ থেকে শুনছি, টঙ্গীর ময়দান। হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি একবার বলে থামতেন, একটু সময় থামতেন, আবার পড়তেন, আবার থামতেন, আবার পড়তেন, আবার থামতেন। সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত আপনি একবার বলে এতটা থামেন কেন? তিনি বলেন, একবার বলার পর আমি চিন্তা করি আমাকে এখন আমার রব কি দিয়েছেন দেখি। বাহ বাহ, তাহলে আমি কেমনে পড়বো, আজ থেকে কেমনে পড়বো? দেখেন, যদি এটাকে কেউ শুদ্ধ করে পড়ে, সুন্দর করে পড়ে, তিনবারের বেশি এক নিঃশ্বাসে জীবনে কেউ পারবে না। যদি কেউ এক নিঃশ্বাসে দশ বার শুদ্ধ করে পড়তে পারেন, দুই হাজার টাকা বকশিস দেবেন। কেউ পারলে চ্যালেঞ্জ নেন, দশ বার পড়বেন শুদ্ধ করে দুই হাজার টাকা, দূরও দশ হাজার টাকা বকশিস। দেখেন আমি একটু পড়ে দেখি, দেখি কয়বার পারি। সুবহানাল্লাহ, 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 অশুদ্ধ পড়লে কতবার পড়া যায়?
কতবার পড়া যায়?
তেত্রিশ বার।
তেত্রিশ বার।
এই জন্য লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমার জীবনের সুন্দর সুন্দর আমলগুলো দেখে দেখে আমি যাজা দিব।
এই জন্য যাজা দিব।
আমি বললাম রব্বুল আলামিন যাজা দিলে আপনি কত দিবেন?
আপনি কত
রব যেন বলেন যাও একে দশ।
যাও একে দশ,
আমি বললাম রব্বুল আলামিন একে দশ দিয়ে আমি নিতাম না,
আমি নিতাম না,
একে দশ দিয়ে আমি খুশি হইতাম না, এটাতে আমি রাজি না, আরো বাড়েন।
আমি রাজি না, আরো বাড়েন।
এবার রব যেন বলেন যাও একে সত্তর।
বলেন যাও একে সত্তর, আমি বললাম আরো বাড়েন, একে সাতশো, আরো বাড়েন, একে সাত হাজার,
আমি বললাম আরো বাড়েন। রব বলেন যাও একে সাতশো, আরো বাড়েন, একে সাত হাজার, আরো বাড়েন, একে সাত লাখ, আরো বাড়েন, একে উনপঞ্চাশ লাখ, আরো বাড়েন, একে উনপঞ্চাশ কোটি।
একে সাত লাখ, আরো বাড়েন পঞ্চাশ লাখ, পঞ্চাশ কোটি।
আমি বললাম রব্বুল আলামিন যদি আপনি সংখ্যা দিয়ে দেন তো একসময় তো গনে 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 সংখ্যা তো একদিন শেষ হবে, লেকিন আমার জান্নাত তো আর শেষ হবে না, জান্নাতের হায়াত তো আর শেষ হবে না।
শেষ হবে না, জান্নাতের হাত শেষ,
হবে জান্নাতের হায়াত শেষ? তাহলে জান্নাতের হায়াত শেষ হবে, বাকিটা কি দিয়ে?
হাত শেষ হবে, বাকিটা
আমার সত্তর বছরকে যদি প্রতিটা সেকেন্ডকে উনপঞ্চাশ কোটি দিয়ে দেন তবুও তো বাকিটা একদিন শেষ হবে, তবে তবুও তো একদিন দুনিয়ার হায়াত অনুযায়ী জান্নাতের প্রাপ্তি শেষ হবে, বাকি জান্নাতের বাকি দিনগুলো কি হবে? এবার রব্বুল আলামিন বলেন তুমি যদি রেজাল হও, কথা দিলাম লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমার জীবনের সুন্দর সুন্দর আমলগুলো আমি যাজা দিয়ে দিব। এরপর কি করব জানো? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে শুধু বাড়াবো, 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 আরো বাড়াবো, আরো বাড়াবো, আরো বাড়াবো, আরো বাড়াবো, আরো বাড়াবো।
আরো বাড়া।